আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে চলে আসলাম রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার ক্ষুদ্র ম্যাকচেম। এখানে দেখতে পারছেন প্রথমে একটা গেট। মানুষ কতটা শৌখিন হলে এইরকম একটি ব্যয়বহুল পরিবেশ তৈরি করতে পারে। আমি ভিতরে ঢুকে পুরোই অবাক হয়ে গেছি। ভিতরে ঢোকার পরে ডান পাশেই দেখতে পেয়েছি অনেকগুলা হাঁস। এখানে আরেকটু আগিয়ে দেখতে পারছি অনেকগুলো কবুতর। শুধু আমাদের বাংলাদেশের দেশি কবুতর নয়, এখানে রয়েছে বিভিন্ন প্রকারের বিদেশি কবুতর। আরেকটু আগাইয়ে দেখি হচ্ছে ছাই, ছাইয়ের ফ্যাক্টরি, মানে যেটা থেকে ছাই তৈরি করে আর কি, সে ফ্যাক্টরি। তারপরে আমরা ভাবলাম হয়তো আর কিছু নেই। পরবর্তীতে আমরা অন্য পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করছি। এখন আমাদের চোখে পড়লো দুই জোড়া কুকুর। এখন কুকুরের কাছে গিয়ে দেখি এরা দেশি কুকুর না, এরা সবগুলো হচ্ছে বিদেশি কুকুর। পরে এখানে স্টাফ ছিল, তাদের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই এইগুলা কোথা থেকে আনছেন? তারা বললো যে এইগুলো আমাদের মালিক পালার জন্য কিনে আনছে। পরবর্তীতে দেখি এই কুকুরগুলা বিদেশি কুকুর এবং খুবই হিংস্র। আমাদের যাওয়া দেখে তারা ঘেউ ঘেউ করছিল, হয়তো বাঘে পেলে খেয়ে ফেলতো। এই যে দেখতেই পাচ্ছেন কত উত্তেজিত। এই কুকুরগুলো খুবই হিংস্র হয় এবং এরা তাদের মালিক ছাড়া অন্য কাউকে দেখলে পরে এরকম করে আর কি। পরে আমাদের স্টাফ সতর্ক করে দিল যে এদের থেকে দূরে থাকুন। পরবর্তীতে আমরা অন্য পাশে চলে গেলাম এবং ভিতরে গিয়ে দেখি অনেক প্রকারের কুকুর আছে, অনেক প্রকারের পাখি আছে, অনেক প্রকারের গরু রয়েছে।
বিদেশি না?
আরেকটু আগিয়ে দেখি আমরা হরিণ। হরিণ আপনাদের পরবর্তীতে দেখাবো। দেখতে পাচ্ছেন কুকুরগুলো আমাদের দেখে কেমন করছে। এবং চারপাশে দেখেন কতগুলো মুরগি, সব মুরগিগুলো পোষা মুরগি। এদেরকে পুরা এরিয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এরা তাদের ইচ্ছা মতো ঘুরছে। এটা দেখতে পাচ্ছেন, বলেন তো এটা কি?
হে।
এই যে দেখতে পাচ্ছেন কুকুর। এই কুকুরগুলা বিদেশি কুকুর, এদের পালার জন্য নিয়ে আসছে। অসংখ্য কুকুর রয়েছে এখানে। তাইলে ভাবতে পারেন মানুষ কতটা শৌখিন হলে এইরকম একটা পরিবেশ তৈরি করতে পারে এই গ্রামের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন তিতির পাখি বলে যেটারে, এবং অন্যান্য অঞ্চলে কি পাখি বলে সেটা জানি না, আপনারা সবাই কমেন্টে জানাবেন এটা কি পাখি।
বস, ওই ভিতরেরটা বস, তাই না?
এই তিতির পাখিগুলো সব বিদেশি তিতির পাখি, বিভিন্ন প্রকারের পাখি রয়েছে এখানে।
ওরে বাবা, এ কি রে?
এগুলো সবই মালিকের মালিক পালে এবং এখানে অনেকগুলো স্টাফ রেখেছে। এটা দেখছেন বিদেশি কালো মুরগি, এর ডিমও কালো হয় এবং এর মাংসও কালো হয়। এই যে অন্যগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে ময়ূর, বিভিন্ন প্রজাতির ময়ূর রয়েছে এখানে।
কি রে, ওই কবিতা সারা থাকে? হ্যাঁ, যায় না, তাই না?
এটা ধরতে গেলে গ্রামের মধ্যে ছোট্ট একটা চিড়িয়াখানা। মানুষ কতটা শৌখিন হলে, কত টাকা হলে এসব করতে পারে।
আরে
এখানে দেখতে পাচ্ছেন লাভ বার্ড, মানে বিভিন্ন প্রকারের পাখি এখানে সংরক্ষণ করেছে এবং এগুলো পালে। ককাটেল, লাভ বার্ড, বিভিন্ন প্রকারের টিয়া দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগছে। এবং এগুলো সবই বিদেশি পাখি, আমাদের দেশে হয়তো খুবই কম পাওয়া যায় এগুলা। মালিক কত শৌখিন হলে এগুলো করতে পারে। এবং অন্যদিকে এই যে দেখতে পাচ্ছেন হরিণ, আমরা অবশেষে হরিণের কাছে চলে আসলাম। এই হরিণের নিজের হাতে পাতা খাইয়েছি, হরিণগুলো আমাদের দেখে আমাদের দিকে তাকায় আছে।
না, ওই যে ওই ওই পাশেই আছে তো।
দেখতে পাচ্ছেন বাচ্চা হরিণ এবং মা হরিণ কত কিছু রয়েছে এখানে। ছোট্ট হরিণগুলো তাকিয়ে আছে আমাদের।
আহ, আহ,
একটু পরে দেখতে পারবেন যে বড় হরিণগুলো আমাদের কাছে চলে আসছে এবং আমরা পাতা খাওয়াচ্ছি।
এটা কিছু নিয়ে আয়, এটা কিছু নিয়ে আয়, খাবার নিয়ে আয়।
এই যে এই যে চলে আসছে অবশেষে আমাদের কাছে। আবার একটু পরে দেখতে পারছেন এটা হচ্ছে তিত পাখি বলি আমরা। তিত পাখি যেগুলো অনেক বড় বড় গলা হয়, অনেক লম্বা হয়, তিত পাখি। পাখিগুলো খুব